সবাইকে স্বাগত জানাই বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর প্রতিদিনকার সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব সংবাদের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। এই অনুষ্ঠানে আজও সংবাদ মাধ্যমগুলোর প্রধান খবর ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র সংঘাতের খবরটি এবং সারাদিন ধরে যুদ্ধবিরতির কথা বলছেন ট্রাম্প, কিন্তু দেখা যাচ্ছে যুদ্ধবিরতির কোনো লক্ষণ নেই। প্রথম আলোর এখন যে সরাসরি ট্যাব, সেখানে এখন প্রধান খবর ইরানের বাবলসার শহরের কাছে বিস্ফোরণের শব্দ। সেখানে বলা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে বোমা ফেলতে ইসরায়েলকে নিষেধ করেছেন। এর কয়েক ঘন্টা আগে ট্রাম্প বলেছেন ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। মানে ট্রাম্পের আর কি যখন ইচ্ছা হবে উনিও গিয়ে কটা বোম ফেলে আসবেন, কিন্তু এখন আবার খুব ভড়কে গেছেন, কারণ ইরান মার্কিন ঘাঁটিগুলোতে হামলা শুরু করেছে, কাতার ইরাকে হামলা করেছে। এখন আবার উনি যুদ্ধবিরতির কথা বলছেন এবং তার ট্রুথ সোশ্যালে লিখেছেন তিনি যে ইসরায়েল ওই বোমাগুলো ফেলো না, তুমি যদি এটা করো তা হবে বড় ধরনের লঙ্ঘন, পাইলটদের এখনই ঘরে ফেরাও। অথচ ইরানের উত্তরাঞ্চলীয় শহর বাবলসারের কাছে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের উত্তরাঞ্চলীয় শহর বাবলসারের কাছে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানি সংবাদ সংস্থা ইসনার বরাত দিয়ে আল জাজিরা এ কথা জানিয়েছে। এছাড়া প্রথম আলোতে খবর আছে যে জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন ফিরে পেয়েছে। ইসি বলেছে যে 2018 সালের 28শে অক্টোবর জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে জারি করা প্রজ্ঞাপনটি বাতিল করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন দলীয় প্রতীক সহ পুনর্বহাল করা হলো এর মাধ্যমে। এছাড়া প্রথম আলোতে খবর দেখছি 30 জন নাগরিক বিবৃতি দিয়েছেন, 30 নাগরিকের বিবৃতি, সরকারের নিষ্ক্রিয়তায় মানবাধিকারের অঙ্গীকার লঙ্ঘিত হচ্ছে। মানে প্রধান নির্বাচন কমিশনার সাবেক নুরুল হুদা, তার সঙ্গে মব যে ব্যবহারটা করলো, এরপর দেখছি নানা পক্ষ থেকে এর প্রতিবাদ করা হচ্ছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিসও বলেছে যে তারা নাকি মব সৃষ্টিকারীদের বিচারের আওতায় আনবেন। এবং এই যে এখন মানবাধিকার সংগঠনগুলোকেও বিবৃতি দিতে দেখা যাচ্ছে, 30 জন বিশিষ্ট নাগরিক বিবৃতি দিয়েছেন, তাতে মনে হচ্ছে লোকের সাহস ফিরতে শুরু করেছে, বিবেকও জাগ্রত হতে শুরু করেছে। প্রায় 10 মাস ধরে এসব দেখতে দেখতে কিছুটা হয়তো ধৈর্যেরও চ্যুতি ঘটেছে। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারপারসন সুলতানা কামাল, নিজেরা করির সমন্বয়ক খুশি কবির, টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান, তিনি নিজে আবার ঐকমত্য কমিশনে আছেন, সরকারের খুব ঘনিষ্ঠ। নারী পক্ষের সদস্য শিরিন পারভিন হক, তিনি নারী কমিশনের প্রধান ছিলেন। গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরী, মানুষের জন্য ফাউন্ডেশনের শাহিনা নাম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ, আলোকচিত্রী শহীদুল আলম, এরা সকলে মিলে এই বিবৃতি দিয়েছেন।
খুবই ইতিবাচক কথা। অন্তত এই ধরনের অসভ্যতার শেষ করবার জন্যে এই যে যে যার হাতে আইন তুলে নিচ্ছেন, যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছেন, সে বিষয়ে যে গভীর নীরবতা বাংলাদেশের মানবাধিকার সংগঠনগুলো, সুশীল সমাজ এবং সংবাদ মাধ্যমগুলো দেখাচ্ছিল, তা আসলে চরম শত্রুও বলতে পারবেন না যে আওয়ামী লীগ আমলে বা মানে শেখ হাসিনার আমলে এই নীরবতা কখনো দেখা গেছে। এবং ভাগ্যিস এই নীরবতা আমাদেরকে তখন দেখতে হয়নি, কারণ যে কোনো রাষ্ট্রের জন্যে এই সংবাদ মাধ্যমের কথা বলতে পারার এবং এই মানবাধিকার সংগঠনগুলোর কথা বলতে পারার, প্রতিবাদ জানানোর জায়গাটুকু থাকা জরুরি। প্রথম আলোর আরেকটি খবর দেখছি, লালমনিরহাটে মব সন্ত্রাসের মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত বাবা ও ছেলেকে হেনস্থা ও পুলিশের কাছে সোপর্দ করার ঘটনায় গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছে তারা। একই সঙ্গে এ ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার দাবি করেছে। নারী পক্ষ বলেছে তারা ক্ষুব্ধ এবং হতাশ। ধর্ম অবমাননা সহ নানা অজুহাতে দেশব্যাপী ক্রমাগতভাবে মব সন্ত্রাস করে অত্যাচার নির্যাতনের ঘটনায় নারী পক্ষ ভীষণভাবে ক্ষুব্ধ, হতাশ ও উদ্বিগ্ন। বিবিসি বাংলার প্রধান খবর, ইরানে সরকার পরিবর্তন চান না ডোনাল্ড ট্রাম্প। এর আগে অবশ্য তিনি এবং বেনিয়ামিন নেতানিয়াহু দুজনেই বলেছেন যে তারা ইরানে এই শাসকের কর্তৃত্ববাদী শাসনের অবসান চান। ইরানের সরকার পরিবর্তন চান কিনা এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, না, আমি এটা চাই না, আমি চাই যত দ্রুত সম্ভব সবকিছু শান্ত হয়ে আসুক। মানে আগের দিনও খুব যুদ্ধ করতে চাইছিলেন ট্রাম্প, এখন ইরান কাতারে মার্কিন ঘাঁটিতে হামলার পর তিনি ভীষণভাবে শান্তি চাইছেন। তিনি বলেছেন ইরান ইসরায়েল দুপক্ষই যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, তবে যুদ্ধবিরতি এখনো কার্যকর আছে। বিবিসি বাংলায় এছাড়া কাতারে যে মার্কিন ঘাঁটিতে আঘাত করল ইরান, সেই আল উদেইদ সম্বন্ধে যা জানা যাচ্ছে এমন একটি খবর ছেপেছে। মার্কিন ঘাঁটিতে ইরানি হামলা থেকে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা, মানে নাটকীয় কিন্তু, মানে ইরানে ওই মার্কিন ঘাঁটিতে হামলা হলো আর তারপরে রুদ্ধশ্বাস মধ্যরাতে যা যা ঘটলো এই খবরটি তারা দিয়েছে। এবং সেখানে বলা হচ্ছে যে ইসরায়েল আক্রমণ বন্ধ করলেই ইরানের জবাব দেওয়ার কোনো ইচ্ছা নেই, এই কথা ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন। এবং এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে দুই পক্ষ সম্মত হয়েছে বলে ট্রুথ সোশ্যালে লিখেছেন। এবং সোমবার রাতে কাতারের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করে ইরান, তবে সেখানে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি।
যুদ্ধ শেষ করার আগ্রহ জানিয়ে ইরানকে বার্তা দিয়েছে ইসরায়েল। কয়েক ঘন্টা আগেও নজিরবিহীন শক্তি নিয়ে ইরানের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাওয়ার কথা বলেছিল ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী, কিন্তু এখন তারা আরব প্রতিবেশীদের মাধ্যমে বার্তা দিচ্ছে যে তারা যুদ্ধবিরতি চায়। আর ট্রাম্প এই যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে 24 ঘন্টা পূর্ণ হলে এই যুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ বলে বিবেচিত হবে। কিন্তু যেমনটা পড়ছিলাম, এখনো কিন্তু ইরানে হামলার ঘটনা ঘটেছে। আর ইরানে সরকার পরিবর্তন চান না সে বিষয়ে তো বললামই। বিবিসি বাংলায় আরেকটি খবর আছে, বাংলাদেশের খবর। লালমনিরহাটে ধর্ম অবমাননার অভিযোগে নাপিত পিতা পুত্র আটক, কি ঘটেছে সেখানে যা নিয়ে নিন্দা জ্ঞাপন করেছে আস্ক এবং নারী পক্ষ, মহিলা পরিষদ। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা লালমনিরহাটের সদর থানার গোসলা বাজার এলাকার সনাতন ধর্মাবলম্বী দুই ব্যক্তিকে ইসলাম ধর্ম অবমাননার অভিযোগ তুলে স্থানীয় একদল ব্যক্তি হেনস্থার পর পুলিশ তাদের আটক করেছে। আটক ব্যক্তির পরিবারের সদস্যরা অভিযোগ প্রত্যাখ্যান করে বিবিসি বাংলাকে বলেছেন, চুল কাটানোর পর টাকা কম দেওয়া নিয়ে তর্কের জের ধরে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ তুলে ওই দুজনকে পরিকল্পিতভাবে হেনস্থা করা হয়েছে। মানে নাপিত পিতা পুত্র, তারা পেশায় নরসুন্দর, বিবিসি লিখছে, যা বাংলাদেশে নাপিত হিসেবে পরিচিত। দীর্ঘদিন ধরে তারা সেখানে সেলুনটি পরিচালনা করে আসছিলেন। পরেশচন্দ্র শীল ও তার ছেলে বিষ্ণুচন্দ্র শীলকে হেনস্থা করার পর তারা দুই ব্যক্তিকে আটক করেছে বলে পুলিশ বলেছে। পরেশচন্দ্র শীলের পুত্রবধূ দীপ্তি রানী শীল বিবিসি বাংলাকে বলেছেন, তার শ্বশুর ও স্বামী সম্পূর্ণ নির্দোষ। আমার শ্বশুর আমাকে নিশ্চিত করেছেন যে টাকা নিয়ে কথা কাটাকাটি হয়েছিল তাদের মধ্যে। স্থানীয় একটি মসজিদের ইমাম বাদী হয়ে থানায় মামলা করেছেন এবং বলেছেন যে ওই মামলার একজন সাক্ষী এবং ওই মসজিদের খতিব বলেছেন ওই দুই নাপিত নবীকে অসম্মান করে কথা বলেছেন, এর প্রত্যক্ষদর্শীও আছে। প্রসঙ্গত, বাংলাদেশের ফৌজদারি দণ্ডবিধিতে ধর্ম অবমাননা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত শাস্তিযোগ্য অপরাধ বলে বিবেচিত হয়। মানে আমি জানি না যে একে তো এদের পিটিয়েছে, পিটিয়ে পুলিশের হাতে দিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর আছে যে সেই পুলিশও তাদেরকে গ্রেফতারের পর অত্যাচার করেছে। কিন্তু আমি যেটা ভাবতেই পারছি না যে এখন সারা দেশে আলাপের পর, আলোচনার পর, আলোড়নের পর যদি বা এই দুই ব্যক্তি জামিনেও যদি বা মুক্তি পেতে পারেন, কিন্তু এই ধর্ম অবমাননার মামলা নিয়ে তাদেরকে আসলে বছরের পর বছর কাটাতে হবে। এর আগেও আমরা এরকম ঘটনা দেখেছি। এবং তার চেয়েও ভয়ঙ্কর এই পাড়ায়, এই এলাকায়, যেই এলাকায় তারা আসলে দীর্ঘদিন ধরে সেলুন চালিয়ে আসছিলেন, নাপিত হিসেবে তাদের জীবন, শীল পরিবারেরা, মানে বংশগতভাবেই ওনারা নরসুন্দরের কাজ করেন, নাপিতের কাজ করেন, চুল কাটার কাজ করেন। এই পরিবারটি দরিদ্র পরিবার, প্রান্তিক পরিবার, তারা ওই এলাকায় আর টিকে থাকবেন কি করে? মানে এই বিষয়গুলো দীর্ঘমেয়াদী প্রভাব রাখে আসলে। এবং শুধু কি এই হিন্দু পরিবারটির ওপর এর প্রভাব পড়বে, নাকি ওই পাড়ায়, ওই এলাকায় অনেক হিন্দু পরিবার এতে ভড়কে যাবেন, বাংলাদেশের অন্যান্য এলাকায় কি ঘটনা ঘটবে? মানে সংখ্যালঘু পরিবারগুলোকে বা ব্যক্তিদেরকে, দরিদ্র মানুষকে যখন এভাবে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়, এর আসলে বড় ধরনের দীর্ঘমেয়াদী প্রভাব থাকে। ডেইলি স্টারের প্রধান খবর, Trump says Iran Israel truce holds after berating both countries. মানে ট্রাম্পের খুশি নিজের মনে মনে, তিনি নিজেকে বিশ্বের মোড়ল মনে করেন, বিশ্বের নেতা মনে করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টদের এই সমস্যা সব সময় থাকে। তো ট্রাম্পের একটু বাড়াবাড়ি পর্যায়ে আছে। তিনি বলেছেন যে তিনি বিরেইট করার পর, মানে আমি বাংলা কি করবো, মানে তিনি ধমকে দেওয়ার পর ইসরায়েল আর ইরানকে তারা দু দেশই যুদ্ধবিরতি বজায় রাখতে রাজি হয়েছে। কিন্তু বুঝতেই পারছেন ধমকে তেমন কাজ হয়নি, কারণ ইসরায়েল এরই মধ্যে ইরানে বোমা ফেলেছেন, সেটা নিয়ে আবার ট্রাম্পকে ইসরায়েলকে ধমকে দিতে হচ্ছে। সেটা নিয়েও ফেসবুকে তিনি, ফেসবুক তো নয়, দুঃখিত আমি, ট্রুথ সোশ্যাল মিডিয়ায় তিনি স্ট্যাটাস দিয়েছেন। ইরান বলেছে, ডেইলি স্টার লিখছে, Iran says taking measures to continue nuclear program. মানে যেই নিউক্লিয়ার প্রোগ্রাম, পারমাণবিক শক্তি অর্জন, পারমাণবিক কর্মসূচি থেকে তাদের সরিয়ে নেওয়ার জন্য ইসরায়েল হামলা চালালো বলল, এবং মার্কিন যুক্তরাষ্ট্র মানে তাদের বিশেষ বোমারু বিমান নিয়ে গিয়ে ভূগর্ভস্থ পারমাণবিক কর্মসূচির কয়েকটি কেন্দ্রে হামলা চালিয়ে আসলো। ইরান কিন্তু বলছে সে যথাযথ ব্যবস্থা নিয়েছে যাতে তারা তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে পারে। এবং ইরান বলছে যে we have taken the necessary measures and are taking stock of the damage, মানে কত ক্ষয়ক্ষতি হয়েছে তারা দেখছে, হেড অফ তাদের পারমাণবিক কর্মসূচির প্রধান ব্যক্তি এটা দেখছেন। এবং এর আগে থেকেই এ ধরনের হামলা হলেও ইরান কি করে আবার পারমাণবিক কর্মসূচিতে ফিরে আসবে, কি করে পারমাণবিক কেন্দ্রগুলো আবার চালু করবে, সে বিষয়ে তাদের প্রস্তুতি ছিল। ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে যাতে উৎপাদন কোনোভাবেই ব্যাহত না হয় সে ব্যবস্থা তাদের আগেই করা ছিল এবং তারা সে কাজ অব্যাহত রাখবে। বণিক বার্তার প্রধান খবর, ইসরায়েলকে কঠোর নির্দেশ ট্রাম্পের, ইরানে বোমা বর্ষণ বন্ধ করুন। মানে কে জানে আজ রাতে হয়তো আবার ট্রাম্পের মন চাইবে, উনিও হয়তো দুটো বোমা মেরে আসবেন। এরপর বণিক বার্তায় এছাড়া খবর, যুদ্ধবিরতি ভেঙেছে দুপক্ষই, ইসরায়েলের ওপর বেশি ক্ষুব্ধ ট্রাম্প, এবং ইরান বলেই ছিল যে ইসরায়েল আগে হামলা বন্ধ করতে হবে, তারপর ইরান হামলা বন্ধ করবে। কাজেই দুপক্ষই এখন ভেঙেছে, কিন্তু ইসরায়েল ইসরায়েলের ওপর বেশি রাগ হয়েছেন ট্রাম্প, এই খবরও দিচ্ছে বণিক বার্তা। আমার দেশ পত্রিকা, আমার দেশ পত্রিকার প্রধান খবর এখন, পরিস্থিতি যাই হোক জ্বালানি তেলের দাম বাড়বে না। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ফাওজুল কবির খান এই কথা দিয়েছেন এবং তিনি বলেছেন, আমাদের জ্বালানি তেলের মজুদ বেশ ভালো, যুদ্ধের মধ্যেও জ্বালানি নিয়ে একটি জাহাজ আমাদের বন্দরে নোঙ্গর করেছে, আমরা অপচয় ও দুর্নীতি কমিয়ে এনেছি, ফলে আপাতত দাম বাড়ানোর কোনো পরিকল্পনা সরকারের নেই। আমার দেশে খবর আছে, জামায়াত দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন ফিরে পেল, এই খবরটি। দীর্ঘ আইনি লড়াই ও নিবন্ধন জটিলতার পর প্রতীক বরাদ্দের মধ্য দিয়ে দলটি এবার নতুন করে সক্রিয় রাজনীতিতে ফিরছে, এই খবর দিচ্ছে আমার দেশ। আমার দেশের আরেকটি শিরোনাম পড়ে আজকের মতো সংবাদ শিরোনাম পাঠ শেষ করব। আমার দেশের শিরোনাম, টিউলিপের মামলা নিজস্ব গতিতে চলবে, দুদক চেয়ারম্যান। তা সেখানে আপনারা জানেন যে যুক্তরাজ্যে আসার পর একদিকে তো টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে চিঠি লিখে বলেছেন যে তিনি অভিযোগ সম্পর্কে কিছু জানেন না, তার আইনজীবীদের সঙ্গে কোনো যোগাযোগ করছে না দুদক, কিংবা আইনজীবীরা যোগাযোগ স্থাপন করতে পারছে না, কিন্তু তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেছে। এবং বিবিসির সাক্ষাৎকারে ডক্টর ইউনূসকে সরাসরি প্রশ্ন করা হয়েছে যে এটা কেমন ডিউ প্রসেস, যেখানে যার বিরুদ্ধে অভিযোগ তিনি এখনো অভিযোগ জানেন না, তার আইনজীবীদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি, অথচ গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেছে। তবে বাংলাদেশে ফিরে বাংলাদেশের মামলা তো বাংলাদেশের নিজস্ব গতিতেই অবশ্যই চলবে, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান সেটাই বলেছেন। টিউলিপ বাংলাদেশি নাগরিক, তিনি ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি করেছেন, আইন অনুযায়ী তার বিরুদ্ধে মামলা হয়েছে, আত্মপক্ষ সমর্থন করে তিনি যে দাবি করেছেন তা মিথ্যাচার, কাজেই মামলা নিজের গতিতেই চলবে। আজকের মতো শেষ করব। আজকের NobonitaChowdhuryর বয়ান দুটো দেখেছেন তো? একটি বয়ান তৈরি করেছি, জুতার মালায় রেহাই পাবেন না ওয়াকার, আশা করি শুনবেন। এবং আরেকটি তৈরি করেছি, গতকাল তৈরি করেছিলাম, আসলে দুই উপদেষ্টার স্বামী গুম হয়েছিলেন, ইউনূস সরকারের দুই উপদেষ্টা রিজওয়ানা হাসান এবং ফরিদা আক্তার। রিজওয়ানা হাসানের স্বামীর অপহরণ স্ল্যাশ গ্রুপ, অপহরণ বা গুম যেভাবেই আপনি বলতে চান, সেই ঘটনা নিয়ে প্রথম পর্ব তৈরি করেছিলাম। আর আজ তৈরি করেছি ফরিদা আক্তারের স্বামী গুম ঘটনা নিয়ে, ফরহাদ মজহার গফুর হলেন কেন। আশা করি বয়ান দুটো দেখবেন এবং উপদেষ্টার স্বামী গুম এই দুটো পর্বই দেখবেন, তাহলে আসলে অনেক হিসাব হয়তো মেলানো যাবে, কিংবা অনেক প্রশ্ন হয়তো মাথায় আবার নতুন করে ঘুরপাক খেতে থাকবে। আর অবশ্যই দেখবেন জুতার মালায় রেহাই পাবেন না ওয়াকার এই পর্বটিও। ভালো থাকবেন সকলে, নিরাপদে থাকবেন এবং বয়ান দেখবেন, NobonitaChowdhuryর বয়ান দেখে মন্তব্য করবেন, লিখবেন আমাকে প্রতিনিয়ত hellonobonita@gmail.com এই ঠিকানায়।